Majumdar chiropractic, Comilla, Bangladesh. কি নাম?
আব্দুল সোবহান।
আব্দুস সোবহান। আব্দুস সোবহান সাহেব উনি দীর্ঘ কত বছর আগে আচার খাইছেন?
হলো 2 বছর, 2 বছর আগে।
2-3 বছর আগে উনি একটা আচার খাইছেন। আচার খাওয়ার পরে ওনার সমস্যা হয়েছে ঘাড়ে, ওনার সমস্যা হয়েছে হিপ জয়েন্ট, ওনার সমস্যা হয়েছে হাঁটু। এই তিনটা নিয়ে উনি ডাক্তার দেখেছেন কোথায়?
দেড়
এটা তো একটা, আর
কুমিল্লা আছে।
কুমিল্লা কোথায়?
কোন কোন হাসপাতাল আনে হিউম্যান কতখানে দেয়ছে
হিউম্যান হিউম্যান।
ওই হিউম্যানে, আর কোথায় কোথায়?
কাবিলা ইয়া ইস্টানো।
ইস্টানো দেয়ছে
20-25টা হইব নি,
হুম হুম।
দেয়ছে বউরে।
20-25টা ডাক্তার হইব নি।
হুম।
কিন্তু 20-25টা ডাক্তার দেখানোর পরও ওনার এই সমস্যা সুরা হয়নি। এখন কেউ কি অপারেশন করতে কইছে এখানে?
না না।
এমআরআই করছিল
হুম হুম।
হ্যাঁ।
করছে করছে। আমার
তো এমআরআইটা আনার নেই গা?
কত আগে গেছি।
আচ্ছা, কত আগে করছে আনা নাই। আচ্ছা, তা আমরা উনি আজকে আমাদের এখানে আসে, আমরা ওনাকে চিকিৎসার জন্য নিয়েছি। দেখি এখানে উঠলেন, এটা উঠলেন, এরপরে খুলিয়েন, শোন আপনি এদিকে। উনি এইভাবে শুয়ে থাকতে পারেন না, শুইলেই ওনার হাত বন্ধ হয়ে যায় নাকি? এভাবে শুইলে
না না
ঘাড়ে ব্যথা
গাড়ি তো হুম।
ব্যথা করে কিনা এভাবে শুইলে?
না না না।
খালি মাথা সোজা রাখলে ব্যথা করে, হাত এটা বাড়িয়ে যায়, এটা একেবারে বাড়িয়ে যায়।
এমনি হ্যাঁ হ্যাঁ খালি হাতে, হ্যাঁ হাতে। হুম
আমরা যে কাজটা করি, সর্বপ্রথম আমাদের কাছে রোগী আসার পর আমরা তার রোগীর হিপ জয়েন্টটা চেক করি। এইটা ওনার হাঁটু এইটা এদিকে বাইরে গেছে, এখানে ঠিক নাই। ওনার হাঁটু এটা এখানে জাম হয়ে গেছে, ঠিক নেই, চলে না, একদম কোনো দিকে খেলে না, এটাও খেলে না। অপরদিকে এটা এইটুকু মুভ করে, এইটুকু মুভ করে। আমরা একটু পরে ওনার চিকিৎসা শুরু করব। আমরা আজকেই ওনার প্রথম সেশন চিকিৎসা শেষ করি। উনি নিয়ে আসছেন ওনার সার্ভাইকাল প্রবলেম, ওনার ঘাড়ে সমস্যা, ওনার হাতে সমস্যা। এই হাতটা হ্যাঁ শক্তি দেন, জোরে মারেন।
হুম
এখন শক্তি কদ্দূর আছে?
হুম। আছে আছে।
কদ্দূর ভালোই।
ভালো হয়েছে।
আচ্ছা, উনি হাঁটুর জন্য বসতে পারতেন না, উনি নামাজ পড়তেন এইভাবে,
হুম।
এভাবে না, এইভাবে নামাজ পড়তেন উনি,
হুম।
হ্যাঁ।
কিন্তু আমরা ওইটা দেখাইতে পারি নাই, কারণ ওইটা ওইভাবে নামাজ পড়তেন দেখানোটা ঠিক না। কারণ একটা মানুষ চিকিৎসার জন্য আসছে, তা আমরা ওইভাবে যদি নামাজ পড়াটা আমরা দেখাই তাইলে এটা অবমাননাকর হয়, এটা রোগীর প্রতি অশ্রদ্ধা হয়। তো আমরা অশ্রদ্ধা করতে রাজি না, আমরা শ্রদ্ধা সহকারে চিকিৎসা দিতে রাজি। তো আপনি একটু বসে তো নামাজ দেন, সেজদা দেন, হ্যাঁ সেজদা দেন,
সেজাত যান।
সেজদা দেন, হ্যাঁ
আরো দেন।
বসেন। আপনি ওই যে আত্মায়াত পড়ার জন্য যে বসেন না, এইভাবে বসেন, পড়েন না, আত্মায়াত পড়েন না,
শেষ নি করা।
পড়েন,
ওঠেন আবার।
আবার যান, একটু আস্তে করে বসেন, এই আস্তে করে বসেন, এই এই আজকে রাত্রে, আচ্ছা লাগতো না, আজকে রাত্রে যখন মসজিদে যাইয়া সেজদা দিয়া নামাজ পড়বেন, তো মাইসে দেখলে কিটা করব
হুম। হুম।
না, কিটা করবো কোন?
কি?
হ্যাঁ, আপনি কই গেলেন যে আপনি কিনা বলে তাড়াতাড়ি করে আপনি সেজদা দিয়ে নামাজ পড়তেছেন, আপনি এটা জাদুটা কই পাইলেন নাকি?
হুম।
তা এখন কেমন লাগে যে আপনি যে সেজদা দিয়ে নামাজ পড়তেছেন,
ভালো লাগে।
মানে টোটালি খুশি তো?
খুশি।
খুশি, খোদা হাফেজ।